ইহাতি শুনাইলাম মুহাদ্দিস এই সবেবরা সম্পর্কে এম মুহাদ্দিসের মন্তব্য শুনাইলাম একটা হাদিস এ হাদিসটা আমাদের দেশের আলেমরা খুব গলায় জোর দিয়ে বলে একটা কারণ আছে কারণ আমরা যারা আহলুল হাদিস হাদিস সম্পর্কে আমরা মোটামুটি যে গবেষণা করি মুহাদ্দিসরা কি বন্ধবগুরা যে জেনে শুনে আমল করি এজন্য আমরা বলি যে আপনারা সবেবরাতের আমলগুলো করেন এ পক্ষে কোরআনের কোনো আয়াত নাই এর পক্ষে সহিহ কোনো হাদিস নাই আছে জয়ীফ হাদিস জয়ীফ হাদিস ভিত্তি করে আপনারা আমল করেন এর চাইতে সহিদিস তোমার কত পড়ে রয়েছে একটা আমল করেন না তখন তারা কয় এই যে পাইছে আহলে হাদিস গো কামল হলো কাটছাট বিশ টাকার তারা বানাই দিছে আট টাকা কমে গেছে তারা নাম আছে এবাদত খালি কমায় সব এবার মানুষ এসে দুইশো টাকা এবার নামাজ পড়বে দোয়া করবে এর আরো এবার কমায় দেয় এই জন্য আহলে হাদিসদের আটকানোর জন্য তারা একটা হাদিস গলায় জোর দিয়ে বলে কারণ আহলে হাদিসদের একজন বড় ইমাম বড় আলেম তার নাম আল্লা নাসির উদ্দিন আলবানি রাহেমাহুল্লাহ যিনি মহাদ্দিস জগতের এই কত শতাব্দী শ্রেষ্ঠ মহাদ্দিস তিনি সবে বরাতের হাদিস সব একখানে করে একটা হাদিসের ব্যাপারে বলছেন এসনাদ হাসান এই হাদিসটার সনদটা ভালো এখন তার বলে এই মেয়া হালে হাদিসটা তোমরা সবে পালন করো না দেখো তোমাদের একজন বড় আলেম এই তো কিছু হাদিস সই তা পালন করো না কেন

যে লোকটা হিংসা বিদ্বেষ শত্রুতা যারা এই অন্যায়ে জড়িত তাদেরকে আল্লাহ ক্ষমা করেন না এ হাদিসটা উল্লেখ করার পরে ইমামিন রাজি বলছেন ফিজাওয়াঈদি ইসনাদহু দাঈফুন ইমাম ইবনে মাজাহ নিজেই বলছেন এ হাদিসটা আছে মাজমাউয যাওয়াইদ কিতাবে হাদিসটার সনদটা হলো দুর্বল আর আরেকটা কারণ হলো আত-তাদলিস ওয়ালিদ ইবনে মুসলিম এ হাদিসের মধ্যে মলিদ ইবনে মুসলিম একজন ব্যক্তি আছেন যিনি একজন রাবীর নামকে গোপন করেছেন তাদলিশ করেছেন এই জন্য হাদিসটা দুর্বল এখন এ হাদিসটার যে মন্তব্য আপনারা জানলেন কিন্তু ইমাম আলবানী রহম তিনি বলেছেন যে এ হাদিসের যে মূল বক্তব্য এই মূল বক্তব্য আরো প্রায় কয়েকটা সনদে পাওয়া যায় সনদটা এককভাবে দুর্বল কিন্তু মূল বক্তব্য কয়েকটা সনদে পাওয়া যায় আর উসলে হাদিসের একটা রীতি হলো যে যদি মূল বক্তব্য একই হয় আর সনুদ যদি একাধিক হয় সনুদ গুলো পরস্পর যদি মারাত্মক দুর্বল না হয় একটা আর একটাকে শক্তিশালী করার কারণে হাদিসকে বলা যায় যে অন্য থাকার কারণে সুন্দর এজন্য ইমাম আলবাড়ি রহিম্লা বলছেন হাদিসটা মোটামুটি চলে আচ্ছা আমরাও স্বীকার করি হাদিসটা হাসান আমরাও স্বীকার করলাম হাদিসটা সহি হাদিসে কি বলা হয়েছে কয় একাত শবে বরাতের এহাদিসে কি বলা হয়েছে শবে বরাতের ইসে রোজা কয়টা এহাদিসে কি বলা হয়েছে শবে বরাতের কয় শস্যী কি করতেন নাই এখানে বলা হয়েছে মাত্র দুইটি আমল পরিত্যাগ করার জন্য আপনি যদি শিরকে লিপ্ত থাকেন শিরিক থেকে তাওয়াবা করবেন আর কখনো শিরিকের সাথে সংযুক্ত থাকবেন না আপনি যদি শিরিক থেকে তাওয়াবা ক করে ফেলেন আপনি যদি হিংসা বিদ্বেষ শত্রুতায় লিপ্ত থাকেন সেখান থেকে যদি আপনি আপনার অন্তরকে মুক্ত করতে পারেন কারো ভাইয়ের সাথে কারো বোনের সাথে কোন মুসলিমের সাথে আপনার কোনো হিংসা বিদ্বেষ শত্রুতা নাই আপনি দুইটি অন্যায় থেকে বিরত থাকলে ওই রাতে একটা দিকির না করলেও ক্ষমা পাবে আর যদি আপনি এই আপনার শিরিকের সাথে যুক্ত থাকেন হিংসার সাথে যুক্ত থাকেন তাহলে ওই রাতে হাজারো রাকাত নফল নামাজ পড়লেও ক্ষমা পাওয়া যাবে না হাদিস হাদিস তো বলা হইলো ওখানে ক্ষমা পাওয়া যাবে দুইটা অন্যায় না করলে কিন্তু ক্ষমা পাওয়া যাবে নফল সলা তাদের দেখল তা তো নাই তাহলে আনুষ্ঠানিক এবাদাতের কি আছে আনুষ্ঠানিক কোন ইবাদত নাই এজন্য আমরা সবে বরাত যে কথাগুলো বলি সেটা হলো যে সবে বরাত এইটার সম্পর্কে কোরআনের কোন আয়াত নাই। হাদিস আছে কিন্তু হাদিসে নির্ধারিত কোনো আমল নাই অতএব আমরা অন্য অন্য রাতে যা আমল করবো ওই রাতে তাই করব। আচ্ছা ধরেন অন্য অন্য রাতে আমরা কি মাগরিব সালা জামাতে আদায় করি না ওই করব করবো অন্য অন্য রাতে এসা সাল্লাহ জামাতে আদায় করি না ওরাতেও করবো অন্য অন্য সময় সকাল সন্ধ্যা জিকির করি না ওই রাতেও করবো অন্য অন্য রাতে তাহাজ্জুদ পড়ি না ওইরাতেও তাহাজুত পরবো অন্য অন্য দিনে আপনি যদি মনে করেন ওই যে এই আমি রোজা রাখেন প্রত্যেক মাসের তেরো চোদ্দ পনেরো তারিখে আপনি যদি রোজা রাখেন এ মাসেও রাখবেন আপনি যদি সোমবার সোমবার রোজা রাখেন ওই দিন যদি সোমবার হয় রোজা রাখবেন তাহলে এটা আমি অন্য অন্য দিনে আপনার যে আমলে আমলটা ঠিক থাকবে অন্য রাতের যে আমলে আমলটা ঠিক থাকবে আপনি যদি শিরিক থেকে মুক্ত থাকেন আর আপনি যদি হিংসা থেকে মুক্ত থাকেন সবে বরাতের রাতে স্বয়ংক্রিয়ভাবে আপনি আল্লাহর পক্ষ থেকে ক্ষমা পেয়ে যাবেন এবার একটা বাস্তবতার কথা বলে আমার কথা শেষ করছি বাস্তবতা হলো যে রাতে শিরিক করলে ক্ষমা পাওয়া যাবে না হাদিসে পাওয়া গেল যে রাতে হিংসা করলে ক্ষমা পাওয়া যাবে না হাদিসে পাওয়া গেল ওই রাতে শিরিকারও আরো বেশি করে ওই রাতে শিরিক বিশ্বাস যদি না হয় তাহলে আপনি আজকে এই এবছর প্রমাণ করেন প্রমাণ করা না পান আপনি আপনি মুসবার বাইতুল সালাম মসজিদে আগামী মাসে ক্ষুদ্র আমার কান্দুরে এখান থেকে নামাইবেন কি দেখেন আপনি যান ঢাকার শহরে দেখবেন ঢাকা শহরে সবে পরে তেরে সার নামাজ পড়ার পর দিকির আজকে দুই চার কাত নামাজ পড়ে হ্যাঁ এবার তাজবিল হয়ে বেরোয় গেছে গোলাপ সার মাজার হাইকোর্ট মাজার এই মাজার ওই মাজার এই দরবার এই দরবার যায় নাকি যায় না এই যে মাজারে গমন করা মাজারি গিয়ে বাদত করা মাজারি গিয়ে দান করা মাজারি গিয়ে দান সদ্য করা মাজারি গিয়ে বাদতের কোনো কিছু প্রার্থনা করা এগুলো কি শিরিক নয় তাহলে যেই রাতে শিরিক করলে ক্ষমা করা হবে না বান্দা ওই রাতে শিরিক আরো বেশি করে জাতি কোন দিকে রড়ছে ওই যে রাসুলসালাম বলছেন কোন মানে মুসলিম পুরুষ যদি টাকুনিসে পোশাক পরে তাহলে ওই অংশটুকু জাহান নামে যাবে নারী কি করবে নারী কি টাকুনিসের অংশ খোলা রাখবে না ঢাকা রাখবে আর পুরুষ খোলা রাখবে আপনি যান শরীয়তপুর জেলার মার্কেটে যান যাই দেখবেন পুরুষের যে আছে একশো জনের মধ্যে নিরানব্বই জন ওর প্যান্টের হলো টাকুন নিচে আর নারীদেরকে দেখবেন একশো জনের মধ্যে আছে আশি জন টাকলো খোলা শয়তান কিভাবে আমাদেরকে মানে বিকৃত করেছে শয়তান যা মানে আল্লাহ যা বলেছেন তার বিপরীত করায় জাহান নামে নিচ্ছে সবে বলতে রাতে শিরিক করলে ক্ষমা পাওয়া যাবে না ওই রাতে শিরিক আরো বেশি করে এজন্য আপনি যদি ওই রাতে ক্ষমা পেতে চান আপনাকে অন্যায় কাজ থেকে বেরিয়ে আসতে হবে আলোচনার প্রেক্ষাপটে আমি বাংলাদেশের ভারত পাকিস্তানে এই তিনটা রাষ্ট্রে এই রাত কেন্দ্রিক যে বেদাত গুলো হয় নাই কোরআনে জানাই হাদিসে আমি তার একটা তালিকা আপনার সামনে পেশ করছি চোদ্দটি তালিকা আমি আমার গবেষণা আলোকে পেয়েছি দেখেন এক ভালো ভালো খাবার তৈরি করে খাওয়া আর এতে সারা বছর ভালো খাবার খাওয়া যাবে বলে বিশ্বাস করা এটা আমাদের সমাজে অনেকের প্রচলিত আছে আর অন্য অন্য রাতে মুরগি ঠিক রান্না নেই ওই রাতে গরুস্থ রান্না হয়ে গেছে কেন আজকে তাক দিয়ে রাত আজকে যদি ভালো খাও তাহলে সারা বছর ভালো খাওয়া যাবে কোথাও নাই নম্বর হালুয়া রুটি তৈরি করে খাওয়া বিতরণ করা এতে কোনো নেক আছে বলে বিশ্বাস করা এখন কমছে আগে ছিল না ছিল না আমি যে কত রুটি আর হালুয়া খাইছি ইমাম ছিলাম মুসল্লিরা সব পাঠা দিত ইমাম সব খান আরে ভাই খাওয়ার কারণে প্যাট গেছে বই যায় এবার তো এই যে ওই রাতে হালুয়া তৈরি করে রুটি তৈরি করলে হবে কল্যাণ হবে বিশ্বাস করা নাই তিন নম্বর এ রাতের এ উদ্দেশ্যে গোসল করা এতে কোনো নেক আছে বলে বিশ্বাস করা এটি হচ্ছে বেদাত এই বেদাত আমি নিজেও আমল করছি আল্লাহ আমাকে ক্ষমা করুক কেমনি আমল করছি মকসুদুল মৌমিনের নামে একটা বই আছে না ও বইটা পড়ছি সবে বরাতের বিবরণ পরে দেখলাম যে উনি উল্লেখ করছে সবে বরতের রাতে এপাততের উদ্দেশ্যে কেউ যদি গোসল করে তাহলে গোসল করলে ওনার যতটুকু পানি লাগবে এক ফোটা পানি সাতশো রাকাত নফল নামাজের নাকি বলছি সারা রাত একশো রাখাতে পড়তে পারবো না তো গোসলটা যদি শীত হয় কষ্ট করে করিয়ে তাহলে এক ফোটা পানিতে যদি আমি সাতশো রাকাত নফল নামাজের নাকি পাই তো ওই রাতে যদি দুই বালতি পানি ঢালাই যায় তাহলে আর ইবাদত করা লাগে আর কি তো পেয়ে গেছি কিন্তু এই কথার দলিল নাই বিনা দলিলে যে বিনা আমাদের অনেকে এরকম করে একবার প্রচন্ড শীত সবর মানে সন্ধ্যার আগে গোসল করে কেন নাকি আছে বিধা তারপরে চার নম্বর এ রাতে তাকদির লেখা হয় বলে বিশ্বাস করা শোনেন সবে কদর রাতে তাকদির লেখা হয় কোরআন দ্বারা প্রমাণিত হাদিস দ্বারা প্রমাণিত সবে রাতে হয় না। বিশ্বাস করলে এটা বেদাওয়া হবে পাঁচ নম্বর রাতে মৃত মানুষের রুহ আগমন কলমের বিশ্বাস করা অনেক সমাজে এটা প্রচলিত আছে সবে বরাতের রাতে আমার বাপ দাদা যারা মারা গেছেন তারা এই রাতে এসে রুহ এসে বলতে থাকে আমার নাতি নাতকুররা কবর আমি কষ্ট পাইতেছি আজকে একটু দান সদকা করবি না এজন্য সবে বরাতের রাতে বিক্ষুজ্ঞের প্যাক একেবারে পকেট ভর্তি ওই বেশি বেশি দান করলে কল্যাণ হয় এটি হলো দান করলে তো ভাবে যে কোনো সময় কিন্তু ওই রাতে করলে স্পেশাল হবে এটি তারপরে ৬ নম্বর এ রাতে কবর বা মাজার জেরাত করা একটু যেটা বলে আসলাম এই রাত উপলক্ষে কোন কবর বা মাজার জেরাত করা যাবে না আপনি আপনার বাবার আপনি আপনার দাদার আপনার আত্মীয় স্বজনের কবর জেরাত করেন চব্বিশ ঘন্টা আপনার জন্য উন্মুক্ত দিনক্ষণ নাই যখন হচ্ছে তখন জেরাত করবেন কিন্তু এই রাতে করলে হবে এটা বিধা তারপরে সাত এরাতের ফজিরাতে মিথ্যা কিসা কাহিনী জাল জয়ী ফাদি বর্ণনা করা আমি তো জাল জয়ী ফাদি বর্ণনা করছি কিন্তু সনদের মন্তব্য বলে দিছি। হুজুরে হাদিসগুলো বলে কিন্তু মন্তব্য বলে না এজন্য জাল হাদিস বলার সময় বলতে হবে হাদিসটা জাল এর উপর আমল করা হারাম এদিসটা জয়ীব এদিস উপর আমল করা যাবে না এভাবে বর্ণনা করা যাবে কিন্তু আপনি কোনো মন্তব্য বলবেন না সাধারণ মানুষ তো মনে করবে সৈয়দিস আমল শুরু করবে এভাবে বলা যাবে না তারপরে আট নম্বর হলো এবাদত করার জন্য মসজিদে একত্রিত হওয়া সারা রাত নফল এবাদতে মগ্ন হওয়া শোনেন মসজিদ তৈরি করা হয়েছে ফরজ সালাত জামাতের সাথে আদায় করার জন্য নফল সালাতের জন্য মসজিদ না নফল সালাতের জন্য বাড়ির ঘর তবে কেউ যদি মসজিদে পরে যায়স মসজিদে নফল এবাদত যায়স কিন্তু উত্তম হলো নিজের ঘর রাসুল সাল্লা আলাইসলাম বলছেন আরে বেড়া তোর ঘরটাকে তুই কবর বানাইস না কবরে যে কোনো সময় নামাজ পড়ে না জিগির করে না কোরআনতলা করে না তুই যদি সব এবাদত মসজিদেই কর তা তোর ঘর তো কবর হয়ে যাবে জন্য ফরজ সলাদ জামাত আমরা মসজিদে পড়বো নফল সুন্নাদ ঘরে পড়ার চেষ্টা করব। আপনি যদি সবে বরাতের ইবাদত করতেই চান এটা তো নফল আপনি মসজিদে আসছেন কে লিখলেন ঘরে করেন নফল এবাদত গুলো সম্মিলিত করা এটি সুন্নাহ সম্মত না তারপরে এ রাত উপলক্ষে কোরআন খতম করা মিলাদ পড়ানো কেয়াম করা এবং সম্মিলিত দোয়া মোনাজাত করা হয় না আমাদের মসজিদে এগুলো বিদাত তারপরে এই রাতে নফল কোন নাই আমাদের দেশের হুজুরদেরকে আমি জিজ্ঞেস করছি পড়া লাগবে না তো আমি হারাবছর কি আছেন আপনি এখন লাগবে না এই জন্য বারো রকাত পরেন পড়ছে হুজুর কয়শো দোয়া পরশো দোয়া পড়েন পড়ছি হুজুর পড়া তো শেষ তাই সবাই মিলে একটু মনোযোগ করলি যা যার বাড়িতে রওনা দিছে করতে তো হবে তারা নিজেরাও জানে অস্তিত্ব নাই সবে উপলক্ষে বারো রাখার তামাজ পড়তে হবে জিকির করতে হবে কোরআন হাজির কোথাও উল্লেখ করা হয়নি তারপরে এগারো এই দিনে নফল সিয়াম পালন করা সবে বরাত উপলক্ষে কোনো নফল সিয়াম পালন করা যাবে না বিজে রোজা রাখতেছেন রাখেন সাধারণ কোন রোজা রাখার রাখেন আপনি সোমবার দিন রোজা রাখার করা যদি সবে সোমবার পরে রাখেন কোনো সমস্যা নাই কিন্তু সবে বরাত উপলক্ষে কোনো সিয়াম রাখা যাবে না তারপরে মিষ্টি বিতরণ করা খিচুড়ি রান্না করে খাওয়া এই দিন একদম আয়োজন প্রত্যেক মসজিদে এগুলো করা যাবে না তারপরে সহি হাদিসে যা বলা হয়েছে তা বাদ দিয়ে নিজেদের মন করা আমল করা সহি হাদিস দুইটা কথা বলা হয়েছে এক শিরিক থেকে তাবা করবেন দুই আপনি হিংসা থেকে দাওয়া করবেন দুইটা পাপ থেকে বেঁচে থাকলে যদি সবে বরাতের নামও যদি না শোনেন আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন এরপর চোদ্দ হলো আতশবাজি ফুটানো এবং এই রাত উপলক্ষে সরকারি বেসরকারি ছুটি ঘোষণা করা নাই বাংলাদেশে হয়তো মানে ইবাদত করার জন্য ছুটি দিয়ে দিচ্ছে আজকে দিনের বেলা ঘুমাও রাতে ইবাদত করো অথচ আর কোনো নাই সব শেষ আপনাদের একটা প্রশ্ন দেখতে পারে প্রশ্নের উত্তরটা দিয়ে আমার কথা শেষ করছি আপনার এই হাদিস আপনার তফসির আপনার আয়াত আমরা বিশ্বাস করছি মানলাম কিন্তু আপনি দেবে মানুষ আপনার ওস্তাদের ওপর উস্তাদ আপনার মতো হাজারো ছাত্র শিক্ষকের বড় শিক্ষকিনী বড় বড় আলেমরা যেগুলো করে আসছে তাহলে আর পাইলো কোথায় আরে কিভাবে করে পাওয়ার একটা সেলসেলা তো অবশ্যই আছে কি দেখেন এই সবে বরাত বর্তমানে বাংলাদেশ ভারত পাকিস্তানে যেভাবে চলছে এটার উৎপত্তি বাংলাদেশে হয়নি এটা হয়েছে হলো ফিলিস্তিনের বাইতুল মাকতিস মসজিদ থেকে দেখেন সবে বর্তমান প্রচলিত রূপ রাসূল সাল্লাল্লাহু সাল্লাম সাহাবী এবং তাবিদের জামানায় ছিল না সাহাবিদের জামানায় এই রাতটি ছিল শিরিক থেকে তাওবা হিংসা থেকে তাওবা আর কোন আমল তারা করতেন না শিরিক করব না আর হিংসা কখনো করব না কিন্তু বর্তমান প্রচলিত রূপটি শুরু হয়েছে 448 হিজরি সালে আমাদের নবী মারা গেছেন কত সালে 11 হিজরি সালে আর এই সবে বড়া শুরু হয়েছে 448 হিজরি সালে তার মানে আমাদের নবীর মৃত্যুর 430 বছর পর নবী স্বভাবের তো নামটি শনে নাই সাহাবীরা তো এর গন্ডুই জানে নাই 430 বছর পর নবীর মৃত্যুর পর শুরু হয়েছে অর্থাৎ নবী মৃত্যুবরণ করলে ইসলামের ভূত্রে এক সুল পরিমাণ কোনো আমল ঢুকবে না তিনি যা করেছেন ওগুলোই আমল এর পরে আর নতুন কোনো আমল করা করার সুযোগ নাই এখন ফিলিস্তিনের বাইতুল বাইতুল মাকদিস মসজিদ এর চালু হয় তৎকালীন সময় উক্ত মসজিদে সবে বোরাতের রাতে সলাতুল আলফিয়া বা হাজারি নামাজ পড়া হতো আমাদের সমাজ এরকম করা হয় সবাই একত্রিত হয়েছেন হুজুর করে দিচ্ছে আপনার কি আমরা একটা ই আমল করি কি ওই যে এক ধরনের নামাজ আছে না জীবনে একবার পড়লেও পড়া লাগে দামাতের সাথে পড়ায় আরে ভাই সলাতিস সম্পর্কে মহাদিসের মন্তব্য কে বলছেন হাসান কে বলেছেন জয়ী আমি হাসান ধরে নিলাম এটা ব্যক্তিগত আমল এর কি আমরা সম্মিলিত আমল নাকি জামাতে পারেন কে আর এটা কি সবাই বলে আমল নাকি এক আমল আরেক জায়গায় ঢুকাই দিছে এগুলো করা যাবে না তো যাই হোক তারপরে এই ফিলিস্তিন থেকে এসেছে সামদে সিরিয়া সিরিয়া থেকে এসেছে ভারত বাংলাদেশ পাকিস্তানে এই আমলটা যখন ব্যাপক হারে শুরু হয় তৎকালীন সময়ে এই বেদাতের জনপ্রিয়তা দেখে তৎকালীন সময়ে অসংখ্য হকানে আলেম আল্লাহর গজবে পতিত হওয়ার আশঙ্কা করেছিলেন যা কোরআনে নাই যা কোনো সৈহাদিস বর্ণিত নাই মানুষের ভিতরে ব্যাপক কারে যেটা প্রচলিত হয়ে গেছে এমন বেদাত চললে তো আল্লাহর গজব নেমে আর তারাই আশঙ্কা করেছিলেন তবে মক্কা মদিনাকে আলহামদুলিল্লাহ আল্লাহ তখন থেকে আজও পর্যন্ত হেফাজত করেছেন এই রাত উপলক্ষে মক্কা মদিনা স্পেশাল কোনো আমল এখনো করা হয় না আল্লাহ যতদিন এই সুন্নার কেন্দ্র দুটা সংরক্ষণ করবেন ততদিন পর্যন্ত এই বেদা তার চলবেও না এজন্য আপনাদেরকে অনুরোধ করে বলছি আপনি সবে বরাতে রাতে অন্যান্য দিন যা করবেন তাই করবেন অন্যন্য রাতে যা করবেন আজকে রাতে তাই করবেন স্পেশাল ভাবে কোনো আমল যদি করতে হয় সহি একটা দলিল দেখিয়ে তারপর করবেন নাহলে করতে পারবেন না আল্লাহ রব আলিন আমাদের সবাইকে এই সবে বেরাতের হাদিস গুলোর এবং মহাদিস্তের মন্তব্য গুলো ভালো বাজে হৃদয়ে বুঝে তারপরে আমল করার তৌফিক দান করুন